যত ই করি কিন্তু এনতে পুইরা যায়, চলে যায়। গুদে গেলে হাতে নতে পালছি, কোলে কাহে নইছি, মহব্বত লাগেই তো। যদি এই শিল্পী আসলে শিল্পী যদি থাকতো, এমপি যদি না হইতো তাইলে আর এই অবস্থা হইতো না, কোনো ঝামেলাই হইতো না।
তাইলে কোনো ঝামেলা হইতো না। তো মমতাজ লুকিয়ে ছিল নাকি আপনার আর এক ছেলের বাসায় নাকি? আপনি দেখা করতে গেছিলেন?
হ্যাঁ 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 হ্যাঁ।
দেখা করছিলেন? দেখা করতে পারেন নাই না?
না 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 না
এই যে জায়গা সম্পত্তি এখন ওনার যা পড়ে আছে তো খায় নাকি মানুষে, আপনারা খাইতে পারেন না?
না
অনেক গাছে দেখলাম আম হয়ে আছে, অনেক সবজি আছে, এগুলো খাইতে দেন আপনাদের এখনো?
না।
তো ওনার দর্শক মন্ডলী, আমি এখন আছি মানিকগঞ্জের সিংগাইর উপজেলার আহ, শিল্পী মমতাজের গ্রামের বাড়িতে, তার পৈতৃক যে বাড়ি সেখানে। তো আমরা এখন পরিচয় হব মমতাজের যে মা, তার বাবা যে মধু বয়াতি, তার প্রথম স্ত্রী, তার সাথে পরিচয় হবো। তো আমাদের খুব ভালো লাগলো যে আমরা মমতাজের যে বাবা, যার মাধ্যমে মমতাজ আজকে এত দেশের এত বড় জন সিঙ্গার হয়েছেন, তো তার যে বাবা ছিলেন মধু বয়াতি, তার নাম কিন্তু আমরা আগেও জানি। তো তার যে প্রথম স্ত্রী, সেই আন্টির সাথে আমরা পরিচয় হব। তিনি এখনো বেঁচে আছেন এবং সুস্থ আছেন। আসসালামু আলাইকুম আন্টি, কেমন আছেন আপনি?
ভালো আছি, আল্লাহ রাখছে ভালো।
ভালো আছেন? তাই তো আপনাকে দেখতে পেয়ে আমাদের খুব ভালো লাগতেছে, আপনার সাথে পরিচয় হতে পেরে আমাদের ভালো লাগতেছে। এবং আপনাকে এর আগে আমরা অনেক টিভিতে বা অনেক মিডিয়াতে দেখেছি। আপনি হচ্ছেন মধু বয়াতি, যে মমতাজের যে বাবা, তার পরিচয় বেশি তিনি পরিচিত বা আপনারা পরিচিত।
হুম, হ্যাঁ
তো খুব ভালো লাগছে আপনার সাথে পরিচয় হয়ে। আপনি কেমন আছেন এখন?
ভালো আছি, আল্লাহ রাখছে ভালোই।
ভালো আছেন না?
হ্যাঁ,
আপনার কোনো ওষুধ টষুধ খেতে হয়?
হ্যাঁ,
হয় না?
গ্যাস্ট্রিক আছে, আর হয়তো প্রেশার একবার কমে একবার বাড়ে, এই তো।
গ্যাস্ট্রিক আছে। তো আমি
শরীর অসুস্থ মতনই বেশিরভাগ থাকি। এখন খুব যে ভালো, এখন তো বয়সে বয়সও শেষ হয়ে আছে প্রায় আশি নব্বই কাছা, নব্বই হয়ে গেছে।
জি, আপনার নব্বই হয়েছে?
হ্যাঁ, নব্বই হয়ে গেছে।
ও মাই গড, মাশাআল্লাহ।
হ্যাঁ,
মনে হয় না যে আপনার বয়স নব্বই হয়েছে। আপনাকে সেটা মনে হয় না,
আমার আব্বা মারা গেছে একশো দশ বছরে, আমার মা মারা গেছে একশো পাঁচ বছরে।
মাশাআল্লাহ।
এতদিন বাইসে ততদিন আল্লাহ।
হ্যাঁ, সেটা ঠিক আছে। তো আমরাও মানে দোয়া করি আপনার শুভাকাঙ্ক্ষী হিসাবে যে আল্লাহ তাআলা আপনাকে নেক হায়াত দান করুক। তো আমি প্রশ্ন করতে চাচ্ছি যে আপনি তো হচ্ছেন শিল্পী এবং সাবেক এমপি মমতাজের মা, বড় মা, এবং আপনার আপনার স্বামীর নাম হচ্ছে মধু বয়াতি, যিনি মমতাজের বাবা।
বড় মা, হ্যাঁ বাবা।
তিনি বিখ্যাত একজন বয়াতি মানুষ ছিলেন। তা আপনি কোনটা বেশি পরিচয় দিতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ মনে করেন? মানে আপনার আহ মেয়ের শিল্পী মমতাজের পরিচয় দিতে ভালো লাগে, না আপনার যে হাজবেন্ড ছিলেন মধু বয়াতি তার পরিচয় দিতে ভালো লাগে, কোনটা?
আমার তো ভালো লাগে সবটাই।
সবটাই
<laughs> তাই সে আমার স্বামী তার মায়ের আনছে বিলে তো সে তার ঘরে মেয়ে হয়েছে, এখন আমারই দরবার গেলি।
হয়েছে। হ্যাঁ জি। তা উনি
এখন আমি মনে করি যে আমার পেটে তিনটা মেয়ে একটা ছেলে, ওরা দুইটা ভাই বোন, ওর মা নাই, একই মনে করি।
একই মনে করেন।
হ্যাঁ।
আপনার হাজবেন্ড মধু বয়াতি যখন বিয়ে করেন, দ্বিতীয় বিয়ে, আপনার অনুমতি নিয়েছিলেন তখন?
হুম।
না, তখনকার সময় কি ছিল বলেন তো একটু?
পরে এসে আর কি বিয়ে করে এসে এসে কি ঠেয়া মানছিল যে আমি এক কাজ করে হেলাইছি, আমি তোমার কাছে ঠেয়া, তুমি যদি মাফ করে দাও।
ও আচ্ছা, পরে আপনি মেনে নিয়েছিলেন, এই তো?
তাই কি করবো আর এখন।
একসঙ্গে কি আপনারা আপনাদের যে মমতাজের মা আর আপনার মিল ছিল ভালো? আপনাদের মিল ভালো ছিল?
হ্যাঁ মিলাছিল, মিলাছিল, হ্যাঁ মিলাছিল।
মিল ছিল না?
আমি দুজন একরকমই পড়াই আসছিলাম।
উনিও কি শিল্পী ছিল নাকি ওনার মা?
না না না।
সাধারণ ঘরের মানুষ ছিলেন।
হুম, শিল্পী ছিল ওনার, মমতাজের বাপ শিল্পী ছিল, ওই আর কি, ও সবার ছোট, ওরে গান শিখাইছি।
আপনি আপনাকে যখন বিয়ে করেন মমতাজের বাবা মধু বয়াতি, তখন থেকে কি তিনি গান করতেন?
হুম। হ্যাঁ ছোটবেলা থেকে গান করছি।
ছোট থেকে গান গান করতো?
হ্যাঁ ছোটবেলা থেকেই।
তা আপনার যখন প্রস্তাব আসে, কি প্রস্তাব আসে যে অমুক বয়াতির সাথে বিয়ে হবে এরকমের?
আমি ছোট আছিলাম, আমি এত জানি না।
তখন জানতেন না?
না, এখনকার মেয়েরা যেরকম যত দূরে অত দূরে আমরা ছিলাম না, আমাকে আমার ছিল সে সময় অন্যরকম।
আপনার ভালো লাগতেছিল যে আপনার জামাই তিনি একজন বয়াতি মানুষ, ভালো গান করে, ভালো লাগতেছিল তখন? ভালো লাগছিল
আমার বাপ খুব শৌখিনদার ছিল, আমার বাপ শৌখিনদার ছিল, তাইতে এই যে যেমন শৌখিনদার মানুষের সাথে বিয়ে দিচ্ছে আমার বাপে।
তাই? আপনার বাবার বাড়ি কোথায়?
এই বন্দুক।
আচ্ছা আচ্ছা, তা এখন একটু অন্য প্রসঙ্গে যাই। আপনারা জানেন যে শিল্পী মমতাজ বা সাবেক এমপি মমতাজ তিনি অ্যারেস্ট হয়েছেন, কারাগারে আছেন এখন,
হ্যাঁ শুনছি।
শুনছেন তো? আসলে কেমন লাগে আপনার এই বিষয়টা জানার পরে?
যত ই করি কিন্তু এনতে পুইরা যায়, চলে যায়। গুদে গেলে হাতে নতে পালছি, কোলে কাহে নইছি, মোহব্বত লাগেই তো। কালকে যে অবস্থা দেখলাম ওই দেই আর সয় না।
মোহাম্মদ লাগে ওই যে ডিম নিক্ষেপ করছে মানুষের অনেক।
হ, মোবাইলে দেখলাম
আসলে আপনি তো মা, মায়ের তো কোনো রং হয় না, মায়ের কোনো ইয়ে হয় না,
এই যে ধরছে গুনে, কিসের খাওয়া কিসের নেওয়া কিসের কি, ওই অবস্থায় থাকি, মানে জানটাও রাহি আর কি। কোন যদি শিল্পী আসলে শিল্পী যদি থাকতো, এমপি যদি না হইতো তাইলে আর এই অবস্থা হতো না, কোনো ঝামেলাই হতো না।
তাইলে কোনো ঝামেলা হইতো না।
কিন্তু মমতাজ, আমরা এর আগে অনেক ভিডিওতে দেখেছি যে আপনাদের সাথে একটা বিরোধ ছিল জায়গা সম্পত্তি নিয়ে, বা আপনার ঘরের পাশে তিনি কয়েকটা টয়লেট উঠিয়ে রাখছেন, এগুলো নিয়ে আপনার অনেক ইয়ে ছিল।
ওই হ্যাঁ হ্যাঁ
আপনি তো তার জন্য কান্না করতেছেন, আপনার জন্য কি সে কখনো কান্না করছে?
কি করুম, ও তো অবুঝ, আমি আর অবুঝ না, আমি তো মুরব্বী। ও করছে কাম করছে দেখে তা আমি আর ওর নিকে বরদোয়া করে ফেল না।
না, আসলে এটাই তো মায়ের,
তারপরে মনে করেন যে এই কিছুদিনের মধ্যে এ কয়দিন জমা জমিন দিয়ে সারতো, তার মধ্যে হয় এরকম গন্ডগোল হয়ে গেল, কথাবার্তা হইছে, দিব বসবো এখানে বসে, ওরা যা পাইবো ওগো দিয়ে দিব, কথাবার্তা হইছে দিয়ে দিব ওকে আর কি।
তাই না?
এই কয়েকদিনের মধ্যেই এই কারবারটা হয়ে গেল। এক দিন দেওয়া হয়ে যাইতো না রে সায়না, এক দিন দেওয়া হয়ে যাইতো, এক দিন দিব।
ও আচ্ছা। সে তো পাঁচই আগস্ট পরে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে যখন তাদের সংসদ ভেঙে গেল, এরপর তো মমতাজ লুকিয়ে ছিল নাকি আপনার আর এক ছেলের বাসায়, নাকি আপনি দেখা করতে গেছিলেন?
হ্যাঁ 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 না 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 যাইনি অনেক দূর, কথাও কয় নাই আমাদের সাথে, না কথাও কয় নাই, কথা কম কেমন।
দেখা করছিলেন? দেখা করতে পারেন নাই না? ফোনে কথা হয়েছিল আপনাদের সাথে? কথা বলার নাই।
ও ওর মোবাইল নাম্বার টাম্বার তো আমার কাছে আসিল না।
আপনাদের কারো কাছে নাই মোবাইল নাম্বার মমতাজের?
আছে ওরকম আমরা দেই নেই যে ওই পলাই রয়েছে, আর কথা বলবো নাকি?
ও হ্যাঁ, আবার চিন্তা করতেছে যে পলাই আছে, যদি আপনার কথা বলেন সন্দেহ করতে পারে আবার, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা একটা বিষয়, এই জন্য আপনারা দেন নাই। কিন্তু আপনারা দূর থেকে তাকে ভালোই বাসেন এবং দূর থেকে তাকে আপনারা দোয়াই করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওরকম বলতে তো নাই যে বলবো।
আচ্ছা,
ওর মা নাই, বাপ নাই, ওর মা থাকলে পাগল হয়ে যেত, ওর মা তো নাই। ওর মা মাটা মারা গেছে যে বছর তিনি কইল, আর ওর বাপ মারা গেছে প্রায় বিশ বছর এলো, বিশ বছর হয়েছে না রে, বিশ বছর হয়েছে ওর বাপ মারা গেছে।
বিশ বছর আগে মারা গেছে না? ও, তাহলে আপনার
দুনিয়ার ভার ওর কেউ আছে? ওরা তিন বোন ছাড়া চার ভাই বোন ছাড়া আর কিরা আছে? তাও কই যে না আল্লাহ তুমি ওর বাঁচাই রাখি, ওর দুইটা মেয়া, মেয়া হ্যাঁ দুইটা মেয়া, একটা বুবা একটা ছেলে।
মমতাজ কি দুই মেয়ে, ওরা কি করে? ছেলে বোবা?
হ্যাঁ ছেলে বুবা,
ও, মমতাজের তিন ছেলে মেয়ে, একটা ছেলে দুই মেয়ে।
হ্যাঁ ছেলেরা বুবা, মেয়ে দুটো,
এর মধ্যে ছেলেটা বোবা, আর মেয়ে দুটো কি করে?
কানাডা লেখাপড়া করে।
কানাডাতে? দোনো মেয়ে?
হ্যাঁ দুটো মেয়ে।
ও, দোনো মেয়ে কানাডা থাকে। ও আচ্ছা আচ্ছা,
ওই কেউ নাই, কান্নাকাটি করতেছে।
তাই
ও ওই জায়গায় কিরা আছে। তাই কই যদি বাইসে থাকে কোনো কোনো দিন যদি আল্লাহ আনে, তাও তো মেয়েটার মেয়ে দুটির সামনে খাড়ার ওর,
জি।
তুমি কোনো কোনো সময় ওরে একটু ছাড়া দিও।
তো এখন যাই হোক, তো জায়গা সম্পত্তি তো এটা তো বসার কথা ছিল আর কি, দিয়ে দেবে বলছিল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
তো এমন সময় তিনি অ্যারেস্ট হয়েছেন না?
হ্যাঁ হ্যাঁ।
আর আপনাদের তাকে নিয়ে কোনো অভিযোগ নাই এখন আর?
আর কি করুন?
অভিযোগ দিয়ে কি হবে, তাই না? তো এই যে জায়গা সম্পত্তি এখন ওনার যা পড়ে আছে তো খায় নাকি মানুষে, আপনারা কি খাইতে পারেন না?
না
অনেক গাছে দেখলাম আম হয়ে আছে, অনেক সবজি আছে, এগুলো খাইতে দেন আপনাদের এখনো?
কোনো দেয় নাই, খাইতে দেয়।
না,
তো ওনার খাবে কি তাহলে বুঝলাম না। ওনার উনি জেলে, ওনার দুই এক ছেলে বোবা, দুই মেয়ে কানাডাতে পড়াশোনা করে, আর তো কেউ নেই খাওয়ার।
না।
এই যে অনেক সম্পত্তি, বাড়ি থেকে পুরো মেইন রাস্তা পর্যন্ত, সে দারুচিনি যে রেস্টুরেন্ট সেই পর্যন্ত সমস্ত জমি তার, মানে এলাকাটাই তার।
হ্যাঁ হ্যাঁ।
তো এত সম্পত্তি, এত আম, জাম, কাঁঠাল, এরপরে বিভিন্ন রকম সবজি, এগুলো আপনাদের খেতে দেয় না, কারণটা কি এখন?
ওই তো জমি করে নাই।
আগে তো আগে তো দেয় নাই, এখন পরিস্থিতি এরকম, এখন যে কি করব তা তো সেটা হ্যাঁ তারাই।
তাহলে এখন খান, এখন আপনারা তো খাইতে পারেন, যেহেতু আপনাদের, আপনার তো হক, আপনার মেয়ে সৎ মেয়ে হোক, তাতে কি আপনার হাজবেন্ডের ওরসই হয়েছে।
হ্যাঁ, আজ আজ কয়েকদিন ধরে ধরা পড়ছে, এখন এর মাধ্যমে কি হইব, না আমাকে ওই খাবার করবো না অন্য মানুষের এই খাওয়াইবো, সেটা কেমাই বলুন এখন।
যাই হোক আন্টি, আপনার প্রতি অনেক রেসপেক্ট, আপনার প্রতি অনেক দোয়া রইল আমাদের দেশবাসীর জন্য পক্ষ থেকে আপনার জন্য দোয়া করি।
আচ্ছা,
আপনি, আমার ভালো লাগতেছে যে আমি যে মধু বয়াতির প্রথম স্ত্রী, আমি তার সাথে কথা বলতে পেরেছি এবং দর্শকদের মাঝে আপনাকে তুলে ধরতে পেরেছি, এটা আমার জন্য খুব গর্বের, খুব ভালো লাগছে।
আমরাও দোয়া করি আল্লাহর কাছে।
তো এটা দেখলাম আপনার চোখে কিন্তু পানি অনর্গল পড়তেই আছে। তো দর্শক শ্রোতা দেখুন, একজন মুরব্বী মানুষ, প্রায় নব্বই বছর প্লাস তার বয়স, তিনি হচ্ছেন মধু বয়াতির প্রথম স্ত্রী এবং শিল্পী এবং সাবেক এমপি মমতাজের বড় মা। দেখুন তাদের নিয়ে তাদের একটা ঝামেলা ছিল জমি জমা নিয়ে। এই যে বাড়িটা, পাশে একটা ভবন, এটা ওনারা জোর জোর করে আর কি তুলেছে, আপনারা জানেন অনেক কিছুই। তো যার জন্য দেখেন, তারপরও কিন্তু তার মেয়ে আজকে জেলে, শুনে কিন্তু সে কান্না করতেছে, দোয়া করতেছে। আসলে মায়েরা এমনই হয়। আর হয়তোবা মমতাজ উনি হয়তোবা তার মাকে, তার বোনদেরকে বুঝতে পারে নাই। তা আমরা এই ভিডিওটি তুলে ধরলাম আপনাদের মাঝে। আর এখানে আগের ভিডিওতে আপনারা দেখলেন যে মমতাজের যে বড় বোন, যিনি এই ইউনিয়নের একজন মেম্বার, তার মুখ থেকেও আমরা অনেক কিছু জানার চেষ্টা করলাম। তারও কিন্তু একই কথা, তারা কিন্তু ভালো ওইরকম কিছু বলে নাই তার সম্পর্কে, যা বলার বিগত দিনে আমরা দেখেছি। তারা আসলে অনেকটাই সহানুভূতি তার বোনের প্রতি ছিল, এবং এই যে আন্টি, তারও অনেক সহানুভূতি তার প্রতি আছে এবং দোয়া আছে, সেটা আপনারা দেখলেন। তো দর্শক শ্রোতা, যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, এবং যারা ফেসবুক পেজ এবং টিকটক থেকে দেখবেন সবাই ফলো করে দেবেন। তো আমরা সেই শিল্পী মমতাজ বেগমের পৈতৃক বাড়ি থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।